Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো করলা শুক্তো। তার জন্য আমি দুটো করলা নিয়েছি। প্রথমে করলার বিচিটাকে ফেলে দিয়ে করলাটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে দুটো করলার সঙ্গে একটা আলু নিয়েছি। আলুটাকে আমি এভাবে কেটে নিয়েছি। প্রথমে করলাটাকে আমি লবণ দিয়ে 10 মিনিট মেখে রেখে দেব। তারপর করলাটাকে ধুয়ে নিলে দেখবে করলার তিতা ভাবটা অনেকটাই কমে যায়। এবার আমি এদিকে প্রথমে আলুটাকে ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব 2 চামচের মতো তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢেকে দেব 2 মিনিটের জন্য।
বাসা আরাম লাগে এটা রান্না করতে। এটা মুখে লাগানি রে।
2 মিনিট পর দেখো আলুটা প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হতে হবে না, যেহেতু তরকারিতে দেবো তখন আবার সেদ্ধ হবে, তাই আমি এবার আর ঢাকা দেবো না, একটু লাল করে ভেজে তুলে নেব। আলুটাকে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলেই করলাটাকে ভেজে নেব। করলাটাকে দেখো আমি ভালোভাবে হাত দিয়ে চটকে ধুয়ে নিয়েছি, যার ফলে করলার তিতো ভাবটা অনেকটাই কমে যায় লবণ দেওয়ার ফলে। এবার করলার মধ্যে দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দিয়ে করলাটাকে আমি ঢেকে দেব 2-3 মিনিটের জন্য। নেড়ে চেড়ে করলাটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বসিয়ে দেব তরকারি। সব ভাজা হয়ে গেছে। এবার আমি আবার কড়াই বসিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। দিয়ে হালকা নেড়ে চেড়ে দিয়ে দেব হাফ চামচ পাঁচ ফোড়ন।
সবগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা কমিয়ে লোতে রেখে মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর দিয়েছি জিরে গুঁড়ো। এবার সর্ষে দিয়ে দিচ্ছি। আমি সর্ষেটাকে ভিজিয়ে ছেঁকে নিয়েছি, জাস্ট সর্ষের ছেঁকে তার জলটাই দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি লঙ্কা গুঁড়োটা কম দিয়েছি, করলা শুক্তোতে বেশি লাল হলে ভালো লাগে না, তাই আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার আমি লো আঁচে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। দেখো মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, কতটা সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা করলা আর আলু। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর হাফ চামচ চিনি দিয়ে আবারও সবগুলো নেড়েচেড়ে 1 মিনিটের মতো মশলার সাথে সবজিটাকে ভালোভাবে ভেজে নেব। 1 মিনিট ভেজে নেওয়ার পরে এবার আমি দিয়ে দেব জল। জল দিয়ে আমি এটাকে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখো সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা হাতার সাহায্যে সবজিটাকে কিছুটা ভেঙে দিচ্ছি, আলুটাকে ভেঙে দিচ্ছি, যার ফলে তরকারিটা একটু মাখো মাখো হবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো হবে। তরকারিটা প্রায় রেডি হয়ে যাচ্ছে। 2-3 মিনিট কুক করে নিলেই তৈরি হয়ে যাবে করলার শুক্তো।
বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো, আমি চুলা অফ করে দিয়েছি। এই যে দেখো, পুরো রেডি হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না।